সুখবর, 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 শুরু হয়েছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20।
আর ডিজিটাল ক্যাম্পেইন 2024 সিজন 20 এ সেরা পণ্যে সেরা অফার। হ্যাঁ, সেরা পণ্যে সেরা অফার, নন স্টপ মিলিয়নিয়ার। 30 জনের পর এবার কারা হবেন মিলিয়নিয়ার? রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে আপনিও হতে পারেন অনেকের মতো মিলিয়নিয়ার।
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। আসন্ন মাহে রমজান উপলক্ষে আগামী 4, 5, 6 তারিখ রোজ সোমবার, মঙ্গলবার ও বুধবার 3 দিন ব্যাপী কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা বোয়ালমারী শাখায় এক বিশাল কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। নামমাত্র টাকা জমা দিয়ে পাচ্ছেন ওয়ালটনের যাবতীয় পণ্যের কিস্তির সুবিধা। স্থান Siraj tower, station road, Boalmari. প্রয়োজনে মোবাইল 01686692484।
ওয়ালটন, আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
দেখতে চান পরীর জাদু, নাকি তার চেয়েও বেশি কিছু?